যদি জানতে অনেক কথা, আবার পরে দেয় আর কথা।
শোনা জায়গা ভালো না কাকু?
বললে খালি উঠে
পিস কত করে নাকি পুরো নৌকা ভাড়া লাগে?
পিছের লোক লোক আছে, পিছের লোক থাকলে পিছ যাইনু,
হ্যাঁ
পিছের লোক নাই, আইসেন চারজন আর একজন কত যাব।
এই সন্ধ্যায় পিসের বাবা এই সন্ধ্যায়,
ও
আর দুজনের বাউ হলো এক গলায়। ওই সামনে
মানে
মোবাইলটা যে কটা গান ঢুকায় ওইটাই দে,
ওই দেখো নিয়ে আর মুখের কথা লাগে শোনা না।
এটা ঘন্টা পাও না?
নগে যেটা সেটাই দে।
এক ঘন্টা না? এক ঘন্টা আধা ঘন্টা বিশ মিনিট, মানে যায় যতক্ষণে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এই বিশ মিনিটে যায়, তিরিশ মিনিট, বা যা দশ মিনিট, দশ মিনিট হয় না, বিশ মিনিট সর্বোচ্চ।
ঘন্টা যায়, বিশ মিনিটও যায়, তিরিশ, হ্যাঁ বিশ মিনিট, দশ মিনিট।
ও
ওই তো এনে একটা ঘুরান দিলে দশ বিশ মিনিট তো ভালো লাগে, ওইটা তো পোষে না।
ও বুঝতে পারছি। না,
হ্যাঁ
আর পুরো পুরো একটা নৌকো রিজার্ভ নিলে কত পড়ে?
হ্যাঁ, কত বলবো, চারশো পাঁচশো হইলে জায়গা পাই
ও, ওটার দাম বেশি, বড়টা।
চা খায় না, বিড়ি খায় না,
ও ট্রলার, ওটা ট্রলার না, ওটা ওটা বেশি দাম না?
আলা কি করবো আল্লাহ।
পঞ্চাশ করে উঠাইবো,
ওটা পঞ্চাশ টাকা করে উঠাইবো।
আর আর পনেরোশো উঠবো এক টিপে
ও মানে
আমরা এনে খাওয়াই গিয়া মরছি।
ওই সন্ধ্যায়।
আধা ঘন্টা।
হ্যাঁ, আধা ঘন্টা।
শোনো না, ইচ্ছা করলে হানি বাদ দিয়ে দিই,
আচ্ছা, এই ট্রলারটা পঞ্চাশ টাকা পিস
আমি এই যে দুটো বাদ দিয়ে নিই,
বাদ দিয়ে দিছি।
করে মানুষ তোলে, তারপর আধা ঘন্টা চালায়।
দুটা বাদ দিলে বাঁচতাম।
এটা বহুত গোয়া মারছে, এটা
তেল খরচ তো অবশ্যই আছে।
আমার হাড়ের বরং তারপরে গোয়া দিই।
এটা বহুত গোয়া মারছে, ওরা একবারে এটা বাইতে গেলে খেয়ে যাইছে।
অনেক সময় পুরো নদী ঘোরা যাবে এটাতে। অনেক পানি।